হাসপাতাল পরিণত হচ্ছে ড্রাগস এবং মাদক সেবনকারীদের আখড়ায়। আবারও হাসপাতালের বাথরুমে ড্রাগস সেবন করার সময় নিরাপত্তা রক্ষীদের হাতে আটক এক যুবক। ঘটনা শনিবার তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। জানা যায়, তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের ক্লিনিং স্টাফরা প্রত্যক্ষ করতে পারে হাসপাতালের একটি বাথরুমে এক যুবক সিরিঞ্জের মাধ্যমে ড্রাগসের নেশা করছে। এই বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে তৎক্ষণাৎ ক্লিনিং স্টাফরা হাসপাতালে কর্মরত নিরাপত্তা রক্ষীদের এই ঘটনার খবর দিলে নিরাপত্তা রক্ষীরা ড্রাগস সেবনের সিরিঞ্জ সহ ওই যুবককে হাসপাতালের বাথরুম থেকে বের করে আনে। সেই সঙ্গে এই ঘটনায় খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানায়। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে পৌঁছে ড্রাগসের নেশায় আসক্ত ওই যুবককে আটক করে নিয়ে আসে তেলিয়ামুড়া থানায়। অন্যদিকে এই ঘটনার খবর চাউর হতেই হাসপাতালে থাকা রোগী সহ রোগীর আত্মীয় পরিজনদের মধ্যে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
কিছু করতে পারতাম না, আমি ডিউটি করতেছি। সিকিউরিটি আমরা ডাকছে, খবর দিছে যে ভিতরে ড্রাগস নিতেছে। তো সাথে সাথে আমরা পুলিশে খবর দিয়ে হ্যান্ড ওভার করে দিছি।
স্যার, কি মনে করতেছেন এরকম ভাবে?
এখন কি ড্রাগস ট্রাগস এটা আমি দেখছো না, কিছু করতে পারতাম না।
স্যার, কি মনে করতেছেন হসপিটালের মধ্যে এরকম ভাবে?
আমি
মানে
এরকমভাবে কি কইতাম, আর দিনের বেলায় রুম তো খোলা থাকে, তো বাথরুমে ঢুকিয়া কারবারটা করতেছে, এখানে আমার কোনো বক্তব্য নাই। সব কিছু পুলিশে হ্যান্ড ওভার করে দিয়েছে, পুলিশে ট্যাকেল করবো।
এখন এর আগে কি এরকম ঘটনা হয়েছে না এই প্রথম?
এরকম আমি কোনো শুনছি না, আমার নলেজ আসছিল না, এই প্রথম।
এই প্রথম। কোন হসপিটাল এটা?
Teliamura sub divisional hospital.
Sir, Teliamura sub divisional হাসপাতালে তেলিয়ামুড়া পুলিশের কোনো ইয়ে আসেনি যে সিকিউরিটি?
না, পুলিশে নাই, শুধু আমরা হসপিটাল সিকিউরিটি আছে।